নমস্কার বন্ধুরা, আজ আমি রুটির জন্য সকালে জলখাবার খাওয়ার জন্য একটি তরকারি করেছি। আলু, টমেটো, বেগুন, ক্যাপসিকাম ও বড়ি, ধনেপাতা নিয়ে নিয়েছি। মশলার মধ্যে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা, হলুদ গুঁড়ো, নুন নিয়ে নিয়েছি। এবার বেগুন, টমেটো, ক্যাপসিকাম ও আলু, ধনেপাতা এগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি টুকরো করে কেটে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। প্রথমে আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে বড়িগুলোকে আগে ভেজে নেব। বড়িগুলো ভাজার জন্য কড়ায় তেল দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কম করে বড়িগুলোকে একটু ভেজে নিলাম। আস্তে আস্তে সমস্ত বড়িগুলোকে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। এই তরকারিটা কিন্তু আপনারা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে সকালবেলা জলখাবারের জন্য খুব ভালো একটা রেসিপি এটা। আর খুব চটজলদি হয়ে যায়, খুব তাড়াতাড়িও আপনারা করে ফেলতে পারবেন। তারপরে বেগুনগুলো একটুখানি অল্প সাদা তেল দিয়ে বেগুনগুলোকে আমি একটুখানি ভেজে নিয়েছি, তাতে বেশ ভালো লাগে, স্বাদটা লাগে আর কি বেগুনেরও। একটু ভেজে নিয়ে, হালকা ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে একটু তেলটা গরম হতেই তাতে পাঁচ ফোড়ন দিলাম আর তেজপাতা ও কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আলু যে কেটে রেখেছিলাম সেই আলুগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চাপা দিয়ে দিতে হবে। তাহলে কী হবে, আলুগুলো আস্তে আস্তে ভেতরে সেদ্ধ হতে থাকবে। অল্প গ্যাসের ফ্লেমটা আপনি কম করে রাখবেন, দিয়ে চাপা দিয়ে দিয়ে আলুগুলোকে বারবার নেড়ে চেড়ে করতে হবে। এবার আমি কি করলাম, একটু নুন দিয়ে দিলাম, মানে এক চামচ না দু চামচ, ছোটো চামচের দু চামচ নুন দিয়ে আবার নেড়ে দিলাম। নুনটা দিলে কি হবে, তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়। আবার চাপা দিয়ে দিচ্ছি, দেখুন, দিয়ে এইভাবে আমি ক্রমশ চাপা দিতে করছি। এবার আমি ওতে টমেটো আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম টমেটো কুচি যেটা ছিল ওটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকনাটা খুলে আমি এতে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম আবার। এবার হলুদ যখন দেবো তখন যদি কড়াই যাতে না লেগে যায় তার জন্য অল্প অল্প করে জল দিতে থাকবো। অল্প অল্প করে জল দেবো, একটু নেড়ে চেড়ে আবার চাপা দিয়ে দেবো। তাহলে কী হবে, হলুদটা তো কড়াই লেগেও যাবে না আর একটা কোনো অসুবিধা হবে না আর কি। অল্প অল্প জল দিয়ে নেড়ে ছেড়ে আমি এবার ওতে একটু ধনে, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে ছেড়ে নিলাম, নিয়ে একটু চাপা দিয়ে দিলাম। যে একটু আলুটা সেদ্ধ হয়ে গেল, চাপা দেওয়ার পর যখন দেখবো এবার আলুটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেলে তবেই আমরা এই বেগুন আর বড়ি দেবো, কারণ ও দুটো আগে দিলে, বেগুন আর বড়ি আগে দিলে নরম হয়ে যাবে, গলে যাবে। এবার দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। জলটা একটু শুকনো শুকনো মনে হলে একটু আপনি বাটি করে নিয়ে জলও দিতে পারেন, নিজের সুবিধা অনুযায়ী একটু জল দিতে পারেন। এবার জলটা দেওয়ার পরে এবার এবার দেখুন আমি বড়িগুলো এবার দিয়ে দিচ্ছি, কারণ বড়িগুলো একটু গরম জলের মধ্যে থাকলে একটু নরম হয়ে যাবে, সেই জন্য বড়িগুলো দিয়ে একদম নেড়ে চেড়ে নিলাম। দেখুন বেশিক্ষণ কিন্তু বড়ি দিয়ে আর বেশিক্ষণ আমি জিনিসটা ফোটাবো না, কারণ তাহলে বড়িগুলো একেবারে গড়ে মানে ভেঙে গুঁড়িয়ে যাবে। হয়ে গেল আমাদের তরকারি আজকে রুটি দিয়ে খাওয়ার জন্য। সকালে জল খাবারে আপনি ব্রেকফাস্টে রুটি তরকারি অনেক আমরা প্রায় সময়তেই খেয়ে থাকি। এবার ধনে পাতা আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, আমার ছিল আমি দিয়ে দিয়েছি স্বাদটা ভালো লাগার জন্য। তা না সে আপনি এই তরকারিটা আমরা বাটি করে সার্ভ করলাম। একটু রুটি করেছিলাম আগে থেকেই আমি করে রেখেছিলাম, রুটি তরকারি সকালে জলখাবারের জন্য খুব সুন্দর একটা রেসিপি হয়ে গেল। আপনারা সকলে দেখুন, দেখতে থাকুন। অসংখ্য ধন্যবাদ সকলকে। টাটা বন্ধুরা।